আসসালামু আলাইকুম, My Kitchen থেকে চলে আসলাম আজকে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে। প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিলাম। গরুর মাংসগুলোকে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব 4-5টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ মোটা করে কেটে নিলেও সমস্যা নাই। এটাকে যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব না, এটাকে আমি হাঁড়িতে রান্না করব, তাই লং টাইম নিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। লং টাইম সেদ্ধ করার কারণে পেঁয়াজ এমনিতেই গলে যাবে। এখন চা চামচের থেকেও একটু বড় চামচ নিয়ে ওই চামচের 3 চামচ দিয়ে দিব আদা রসুন বাটা, 1.5 চামচ দিব হলুদের গুঁড়া, 3 চামচ দিব মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিব, তেল দিব। গরুর মাংসের মধ্যে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হয়। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে, তাই আমিও মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে নিয়েছি। এর মধ্যে জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন এটাকে তেল দিয়ে ভালো করে একটু মাখাবো। এরপরে এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিব। এলাচি আমি আস্ত এলাচি দেই না, আস্ত এলাচি দিলে দাঁতে কামড় লাগলে এটা খেতে ভালো লাগে না। এ কারণে আমি এলাচি এবং দারুচিনিকে ভালো করে ব্লেন্ড করে গুঁড়ো করে সে গুঁড়োটাই আমি মাংসের মধ্যে ইউজ করি। গরম মশলাটা দেওয়ার পরে এটাকে ভালো করে সুন্দর করে মাখাতে হবে। মাংসগুলোকে একটা একটা করে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর করে মেখে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না কষানো হবে। সুন্দর করে মাখানো শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই পর্যায়ে আসার পরে আমাদের কিছুক্ষণ পরে পরে এইটাকে লাড়তে হবে, মাংসটাকে লেড়ে লেড়ে কষাতে হবে। আমি মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বারবার লেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে এসে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানো শেষ না হওয়া পর্যন্ত। এর মাঝখানেও বারবার লাড়া দিচ্ছিলাম বা একটু পরে পরে ঢাকনা খুলে খুলে, কারণ মশলাটা যেহেতু কষাচ্ছি নিচে লেগে যাওয়ার চান্স আছে। এখন এর মধ্যে তেজপাতাকে আমি দুটো তেজপাতাকে পুড়ে মাংসটার মধ্যে দিয়ে দিব একটু স্মোকি ফ্লেভারের জন্য। তেজপাতা দেওয়ার পরে এটাকে আবারও ঢেকে দিব অনেকক্ষণের জন্য, প্রায় 5 মিনিটের মধ্যে ঢেকে দেবো। এখন 5 মিনিট পরে আবার এটাকে ঢাকনা খুলে আবারও লাড়বো, না হলে তো নিচে মশলাগুলো পুড়ে যাবে। কষানোটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন একটু পরে পরে লাড়া দিতে হবে। এর মধ্যে যদি আপনারা আলু দিতে চান তাহলে আলু দিয়ে দিবেন। এই পর্যায়ে এসে আমি আলু দিয়েছি। যেহেতু মাংস কষানো প্রায় শেষ পর্যায়ে, সেহেতু এটাকে একটু পরে পরে লাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি আবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে আবারও আমি লাড়ছি, কারণ আমার কষানোটা প্রায় শেষ পর্যায়ে। এই তো আমার মাংস কষানো শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একদম মাংস ডুবু ডুবু করে আমি এর মধ্যে পানি দিয়ে দিব, যেন মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়। এই পর্যায়ে এসে হাড়গুলোকে ভালো করে ডুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা শেষ, আমার রান্না প্রায় শেষের পর্যায়ে। এখন এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া। সে রান্না শেষের দিকে জিরা দিলে তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে। অনেকেই তাড়াতাড়ি গরুর মাংস সেদ্ধ হওয়ার জন্য সোডা, খাবার সোডা ইউজ করে বা বেকিং সোডা যেটাই বলেন সেটা ইউজ করে। আমি এখানে ইউজ করিনি, আমার এত তাড়াহুড়া নেই। আপনারা চাইলে অল্প একটু খাবার সোডা ইউজ করতে পারেন, তাহলে মাংসটা তাড়াতাড়ি গলে যাবে। এই তো আমার রান্না শেষ। Thanks for watching my video.